আসসালামু আলাইকুম everyone, it's me Kohinoor Asha, welcome to my another vlog. আজকের ব্লগটা একটু দুঃখে দুঃখের ব্লগ, কারণ আমাদের এই যে কাকলী ম্যাম, ওনার জন্য আমরা খুশি। উনি কানাডা চলে যাচ্ছেন, ভাইয়া আছেন ওখানে, ওনার দুই ছেলে সহ উনি যাচ্ছেন। তো স্বাভাবিকভাবেই একটু খারাপ, কারণ একজন ভালো টিচারকে আমরা হারাচ্ছি, আবার উনি ওনার গন্তব্যে যেতে পারছেন, সেজন্য আমরা খুশি। তো সেই উপলক্ষে ম্যাম এই মাসটা আছেন, আগামী মাসে উনি চলে যাবেন। তো উনি আমাদেরকে আজকে খাওয়াচ্ছেন, তো এটা নিয়ে ছোট্ট একটা ব্লগ করলাম। ম্যাম কিছু বলেন।
কি আর বলবো, এটা ছিল।
আসলে আমরা সবাই একটু মন খারাপ হয়ে গেছে, কারণ ম্যামের সাথে আমাদের বন্ডিংটা ছিল অন্যরকম। তো যাই হোক, ম্যাম আজকে যে অ্যারেঞ্জমেন্টটা করতেছে সেজন্য thank you.
হ্যাঁ, অবশ্যই।
আর আমাদের তরফ থেকেও কিছু অ্যারেঞ্জমেন্ট থাকবে, সেটাও পরে আপনাদের সাথে শেয়ার হবে।
ধন্যবাদ, সবাই দোয়া করবেন।
আর সবাই ম্যামের জন্য দোয়া করবেন। আবারও দেখা হচ্ছে। আজকে মর্নিংয়ে পরীক্ষা ছিল না, তাই ডে শিফটের ম্যামরা সব আসছিলেন। তো ওনাদেরকে প্রশ্ন বুঝিয়ে দিলাম, ওনারা খাতাপত্র নিয়ে যার যার ক্লাসে চলে গেলেন। আর মর্নিংয়ের ম্যামরা খাওয়ার আগে আসবেন, তো ওনারা বাসা থেকে প্রিপারেশন নিয়ে আসবেন রেডি টেডি হয়ে। আর আমাদের কাকলি ম্যাম আবার আমাদের জারিন সাফওয়ানের জন্য, মানে স্যারের ছেলে মেয়ের জন্য সুন্দর সুন্দর দুটো গিফট নিয়েছিল, তো সেগুলোই উনি স্যারকে বুঝিয়ে দিচ্ছিলেন। জারিনের জন্য আর সাফওয়ানের জন্য উনি দুটো ব্যাগ নিয়েছিলেন, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ ব্যাগগুলো। আমাদের খালা এদিকে তার প্রিপারেশন শেষ করে ফেলেছেন, লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছেন মাশাআল্লাহ। খালার হাতের রান্নার কোনো তুলনাই হয় না, এত অসাধারণ হয়, এত অসাধারণ হয়। চিকেন কারি করেছিল, এত মজা হয়েছে। খালা আবার একটা আইটেম নিজে থেকে বাড়িয়ে নিয়েছে, সেই লাউয়ের খোসা দিয়ে আলু দিয়ে কিছু চিংড়ি মাছ দিয়ে একটা ভাজি করে ফেলেছে। মানে মাশাআল্লাহ এত বুদ্ধি তার, আর এত সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করে ফেলে। তো নিচের ক্লাসগুলো খালিই ছিল, নিচেই সবার খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টটা করলো আমাদের শাহজাহান ভাই। তো সবাই পরীক্ষা শেষ, আমাদের টিচারদের বাচ্চারাও ছিলেন, ম্যামদের বাচ্চারা। তো সবাই খাওয়া দাওয়ার পর্বটা শেষ করলো। আজকে কাকলি ম্যাম খাওয়াচ্ছেন, উনি আগামী মাসের 12 তারিখ কানাডা চলে যাবেন। খুব খারাপ লাগছে, তারপরেও ওনার জন্য ভালো লাগছে, কারণ ভাইয়া গিয়েছেন প্রায় 10 বছর, ওনাদের এখানে তো আর আসা হয়নি, ভাইয়া আর আসতে পারেননি, আসা হয়নি। তো যাই হোক, ছেলে দুই ছেলে সহ ম্যাম যাচ্ছেন। তো সবাই দোয়া করবো আমরা ম্যাম যেন সহি সালামতে যান এবং সেখানে যেয়ে উনি সুন্দর করে জীবনযাপন করতে পারেন সহি সালামতে। এটাই আসলে আমাদের দোয়া। যখনই আমরা আসলে কোথাও কাজ করি তখন কিন্তু সেটা আমাদের একটা পরিবারই হয়ে যায়। আমার <clears throat> নিজের বাসার পরেই কিন্তু সেটা আমার আর একটা পরিবার। তো দুটা পরিবারেই আমরা চেষ্টা করি ব্যালেন্স রেখে কাজ করার। আর আমাদের মধ্যে আসলে বন্ডিংটাও সেরকম থাকে, সবাই সবার সাথে আমরা চেষ্টা করি সব সময় হাসি খুশি মিলেমিশে থাকার জন্য, কারণ কয়েক ঘন্টা আর আমরা একসাথে থাকি, কিন্তু সেই সময়টাই যদি একজনের প্রতি আরেকজনের সেই কেয়ারিংটা না থাকে তাহলে কিন্তু দায়িত্বগুলো ঠিক মতন আসলে পালন করা যায় না। তো সবাই দোয়া করবেন আমাদের সবার জন্য। আমরা এমবি গ্রামারের সব শিক্ষকরা যেন সব সময় একটা পরিবারের মতন হয়ে থাকতে পারি এবং আমাদের শিক্ষার্থীদের আমরা ভালো কিছু দিতে পারি, ভালো কিছু শেখাতে পারি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।